আচ্ছা, তোর নাম কি?
আবু হাসেম।
আবু হাসেম। বাবার নাম কি?
ইমান আলী শেখ।
গ্রাম?
গটিয়ার চর।
গটিয়ার চর, ওটা কি সিরাজগঞ্জ সদর?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ফেজার গাড়িটা কোথা থেকে নিয়েছিলি?
ফেজার গাড়ি আমি নেই নাই, আমার সাথে যে আসছিল ওই নিচে, কিন্তু গাড়িটা আমার মাধ্যমে বিক্রি হয়েছিল।
তোর মধ্যে বিক্রি হয়েছে। কার কাছে বিক্রি করছিলে?
মনোয়ারুলের কাছে।
মনোয়ারুলের বাড়ি কই?
ও চরে, রূপসার চর, ওইটাও মেসরাই
মেসরা ইউনিয়ন রূপসার চরে।
রূপসার চরে।
ও, কি কি রঙের ছিল ফেজার গাড়িটা?
বেগুনি রঙের।
বেগুনি রঙের। আচ্ছা, আরেকটা যে গাড়ি নিয়েছিলি কি ডিসকভার?
ওটা হ্যাঁ, ডিসকভার একটা গাড়ি, ওটা রেজাউল করিম, ওই ছেলেটার নাম রেজাউল করিম।
রেজাউল করিম, ওর বাড়ি কই?
ওর বাড়ি হচ্ছে জামালপুর জেলার ভিতরে পড়ছে, মানে শহরের ভিতরে তো।
চরের মধ্যে, ওর জামালপুর জেলা পড়ছে। ওরা ডিসকভারটা কোথা থেকে নিয়েছিলি?
ওটা কোথা থেকে নিছে আমি তা জানি না, কিন্তু ওইটা ওই বেচছে আমি।
আচ্ছা, কোন থানা থেকে নিয়েছিলি সেটা?
ফেজারটা আমি
আচ্ছা, কোন থানা এলাকা থেকে নিয়েছিলি সেটা?
এটা হচ্ছে শেরপুর, শেরপুর থানা।
শেরপুর থানা থেকে, বগুড়া, বগুড়া শেরপুর থানা ডিসকভার। ওটা ওই চরে নিয়ে যায়, চরে ওই কার কাছে বেচছে?
ওটা কার কাছে বেচছে আমি সঠিক জানি না, কিন্তু ফেজার গাড়িটা আমার মাধ্যমে বিক্রি হয়েছে।
ফেজার গাড়িটা তোর মধ্যে বিক্রি হয়েছে কার কাছে?
মনোয়ারুলের কাছে।
আর ডিসকভারটা?
আর ডিসকভারটা ওই ছেলেই ভালো বলতে পারে।
কে?
রেজাউল।
রেজাউল। রেজাউল দিলে ডিসকভারটা কই বিক্রি হয়েছে এটা জানা যাবে।
বলতে পারবে।